দেখতে দেখতে দুর্গাপুজোও শেষ হয়ে গেল, লক্ষ্মী পুজোও শেষ হয়ে গেল। আবার কয়েকদিন বিরতির পর কালী পুজোও আসবে, সেটাও দেখতে দেখতে চলে যাবে। যাই হোক, কাজটা তো কনস্ট্যান্ট, কাজ করেই যেতে হবে সারা বছর, সেটা নিয়েই আছি। যাই হোক, জীবনের আরও দুটো দিনের গল্প নিয়ে তোমাদের কাছে আরও একবার চলে এসেছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে আছো। আজকের গল্পটাও একদম সকাল সকাল শুরু করলাম। সকালে একটা ব্রেকফাস্টের অর্ডার ছিল, তোমাদের তো বলি মাঝে মধ্যে আমার ব্রেকফাস্টের অর্ডার থাকে, সেটা সামলে আরও খানিকটা কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রিশানের সাথে সুইমিং ক্লাসে। কিছুদিন আগে অবধি বৃষ্টি নিয়ে এত নাজেহাল ছিলাম, ডেইলি বৃষ্টি হচ্ছে, ডেইলি যখন সুইমিং ক্লাসে যাচ্ছি তখনও বৃষ্টি হচ্ছে, বিকেলেও বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। আপাতত কয়েকদিন হলেও বৃষ্টিটা একদমই বন্ধ আছে মনে হয়, এবছরের মতো বৃষ্টি বিদায় নিয়েছে। রিশানের সুইমিং ক্লাস খুব বেশি সময়ের হয় না, পঁয়তাল্লিশ মিনিটের জন্যেই হয়, কিন্তু এই পঁয়তাল্লিশ মিনিটটাও কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি কেটে যায়। আমি তো ফোন নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করি যতক্ষণ ওরা সুইমিং করে, আবার মাঝে মাঝে একটু ভিডিও তুলি, তো খুব তাড়াতাড়ি কেটে যায়। এখন বাড়ির পথেই যাচ্ছি, বাড়িতে গিয়ে রান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়তে হবে। তবে বাড়িতে যাওয়ার আগে আমার রান্নার জন্যে সকাল সকালের অর্ডার বলো বা বিকেলের অর্ডার, যা যা আমার কিনতে লাগবে, যেমন ধরো সবজি বা মাছ বা চিকেন, যা যা লাগবে সেগুলো একেবারে কিনে নিয়েই বাড়িতে ঢুকি। কারণ একবার বাড়িতে ঢুকে গেলে, কাজের মধ্যে ঢুকে গেলে আবার বাইরে বেরিয়ে কেনাটা একটু মুশকিল হয়ে যায়। রিশানকে নিয়ে সুইমিং ক্লাস থেকে যেখান থেকে ফিরি, যেই রাস্তা দিয়ে, সেই রাস্তাতেই এই সবজি মার্কেটটা পড়ে। মানে এদের থেকে রোজই প্রায় এদের থেকেই কিনি, স্টার বাজারে রোজ যাওয়াটা সম্ভব হয় না। আর যেহেতু আজকে এখানে এসছি, এদের নিয়ে একটা কথা বলি তোমাদের। এই সবজিওয়ালাগুলো সেই অর্থে শিক্ষিত তো নয়, এদের অত জ্ঞানও নেই, তবু এরা রিশানের ব্যাপারটা কিন্তু বোঝে। যদিও আমি এদের কখনো বোঝানোর চেষ্টাও করিনি, এরা বুঝতে চাইও নি, তবুও রিশানের ব্যাপারটা বোঝার সত্ত্বেও রিশানকে যে ভালোবাসা, ভালোবাসা ইন the sense ওর সঙ্গে কথা বলার চেষ্টা করা, মানে জিজ্ঞেস করা যে তুমি স্কুলে গেছিলে বা বাড়িতে কী খেলে, ব্রেকফাস্টে কী খেলে, পেয়ারা খাবে, শশা খাবে, কোন সবজি খাবে, এই যে জিজ্ঞেস করা, এই যে ইন্টারাকশান করার চেষ্টা, সেটা কিন্তু আমাকে খুব আনন্দ দেয়, মুগ্ধ করে। কারণ বেশিরভাগ যারা শিক্ষিত লোক সমাজে, অর্ধেক লোক তো জেনেই গেছে না যে আমার ছেলে কথা বলতে পারে না, আমার ছেলের কোনো বোধ বুদ্ধি নেই, তা কাজেই ওর সঙ্গে কথা বলারও কোনো মানে হয় না। সবজি কেনার পর মাছের ওখানে চলে গেছিলাম, কারণ এই সকাল দিকটাই মাছের এখানটা একটু ফাঁকা থাকে, তারপরে ভিড় হতে শুরু করে দেয়। রান্নাবান্না যা ছিল, কিচেনে যা অর্ডার ছিল সেগুলো আর শেয়ার করলাম না। একটা পার্সেল এসছে রিশানের, সেটা তোমাদেরকে একটু দেখাই। এটা না ঘরে পরার কয়েকটা প্যান্ট আনিয়েছি, প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর কটনের ওপরে। এর আগেও আমি এই কোম্পানির আনিয়েছি, তো এবারে আরও এক সেট আনালাম। এটা একটা কম্বো, পাঁচটা প্যান্টের কম্বো, তো প্রিন্টগুলো খুব ভালো লেগেছে বলেই এটা আনালাম। আর এখন তো সেলও চলছে, ভালো দামেও পেয়েছি।
বিকেল হতে না হতেই তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। বিকেলে আমার অল্পই অর্ডার ছিল, সেগুলো করে নিয়ে বেরিয়ে পড়েছি। তিনজনে মিলে বেরিয়েছি মানেই বুঝতে পারছো এটা একটা শনি রোববারের গল্প, কারণ উইকডেজে সাধারণত আমাদের বেরোনো হয় না, যদি না খুব ইম্পর্ট্যান্ট কাজ থেকে থাকে। চলে এসেছি সরাসরি আজকে ফুচকা খেতে। না আমি তো খাই না, তোমাদের বলেইছি। সোমদেব খাচ্ছে এই জল দিয়ে ফুচকা, আর রিশানের জন্য নেওয়া হয়েছে এই মশালা ফুচকাটা। এটার মধ্যে আলু দেয়, একটু ছোলা দেয় আর ঝুরি ভাজা দেয় আর একটু মশলা, ব্যাস এই দিয়ে বানায়। আমাদের কলকাতায় যেমন ফুচকা খেতে গেলে একটা বাটি ধরিয়ে দেয় প্রথমে, তারপরে ফুচকা দেওয়া শুরু হয়। আর এখানে নিয়ম হচ্ছে ফুচকা খেতে গেলেই একটা বাটি তো ধরিয়ে দেবেই, আর তার মধ্যে খানিকটা পেঁয়াজ দিয়ে দেবে। এইবারে একটা করে ফুচকা খাবে আর তার সাথে একটু কাঁচা পেঁয়াজ খাবে, মানে এই পদ্ধতিতে এখানে খেতে হয়। ওরা দুজনে তো ফুচকা খেলেও আমি আমার জন্য নিয়েছি একটা ভেল। ভেল মানে হচ্ছে কলকাতার যেটা ঝালমুড়ি, সেটাই এখানে ভেল। তবে একটু ওরা অন্যরকমভাবে বানায় বলে স্বাদটা অন্যরকম হয়ে যায়, তবে খেতে খারাপ লাগে না, খাওয়াই যায়। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা এসছি একটা মেলাতে, আমাদের বাড়ির কাছেই হয়েছে। অনেক দিন হয়েছে মেলাটা বসেছে, কিন্তু আসা হচ্ছিল না, ফাইনালি আজকে এসছি। এই ধরনের মেলা আমাদের এখানে এর আগেও হয়েছে, অনেকবার এসছি। আমার যেটা মনে হয় এই ধরনের মেলাগুলো একটু কস্টলি হয়, তো আমরা সেরকম কিছু একটা কিনি না, তবে ওই একটু মশলা বা একটু ওই পাঁপড় এই ধরনের জিনিসই কিনি আমরা। না তবে এই ধরনের মেলা থেকে এর আগে সেরামিকের অনেক জিনিস কিনেছি, অনেক মানে কাপ নিয়েছি, প্লেট নিয়েছি বা ওই প্ল্যান্টার নিয়েছি একটা দুটো। খুব সুন্দর ডিজাইন হয় আর একটু বার্গেনিং করতে হয়। না তবে আজকে পার্টিকুলার কিছু কেনার এরকম প্ল্যান নেই, যাবো একটু ঘুরপাক খাবো, যদি কিছু পছন্দ হয়, দামটা যদি ঠিকঠাক পাই তাহলে নিশ্চয়ই কিনবো।
এখানে প্রতিবার দেখেছি প্রচুর জামা কাপড়ের স্টল বসে, বাট আমি কিছুই কিনি না, কারণ আমার মেলা থেকে কিনতে একটু ভয় লাগে। মানে যদি বাড়িতে এসে দেখি ডিফেক্টিভ, যদি ফেরত না নেয় বা যদি খারাপ হয়, এই ভেবে কখনো কিনি না।
এই যে এইবারে আমার কাজের একটা জিনিসের দোকানে ঢুকেছি। এগুলো হচ্ছে মুখশুদ্ধি বলে না, সেই ধরনের। আর আমি হচ্ছি মুখশুদ্ধির পোকা, মুখশুদ্ধি দেখলেই মানে আমাকে যেন চুম্বকের মতো অ্যাট্রাক্ট করে। তো এখান থেকে তিন রকমের মুখশুদ্ধি নেওয়া হয়েছে, দুটো আমার আর একটা সোমদেবের।
এখানে আছে বিভিন্ন ধরনের ঘর সাজাবার জিনিস, পুজোর জিনিস, নানান ধরনের আছে, তবে দামটা আমার সবসময় একটু বেশিই লাগে। এবার এসছি পাঁপড়ের দোকানে। এখানে না তোমরা যেটা খেতে চাইবে সেটা তোমাদের খাইয়ে টেস্ট করিয়ে দেখাবে, তারপরে তুমি কিনতে পারো তোমার পছন্দ মতো।
আমাদের কলকাতায় যেমন ঠেলা গাড়ি করে নিয়ে যায় না হরেক মাল তিরিশ টাকা বলতে বলতে, এখানেও একটা সেকশন আছে যেখানে হরেক মাল তিরিশ টাকায় পাওয়া যায়। মাঝে মাঝে খুব ভালো কাজের জিনিসও পাওয়া যায়, তবে আজকে সেরকম কিছু কিনিনি এখান থেকে। বেরিয়ে পড়েছি মেলা থেকে, এবার যাব ধোসার দোকানে। আজকে ডিনারটা ধোসা দিয়েই হবে, বাড়িতে একদম রান্না করতে ইচ্ছে করছে না আজকে। এই ধোসার দোকানটা তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, আমরা ধোসা খেলে এখান থেকেই খেয়ে থাকি, বেশ ভালো বানায়। আমরা আজকে নিয়েছি মশালা ধোসা আর রিশানের জন্য প্লেন ধোসা। পরের দিন সকালবেলা চলে এসেছি। আজকে দিনটা রোববার, যথারীতি সুইমিং ক্লাস দিয়ে আমাদের দিনটা শুরু হয়েছে। আজকে আর সুইমিংয়ের কোনো ভিডিও দেখালাম না, সরাসরি এখন বাড়ি যাচ্ছি। কেনাকাটি সেরকম কিছু নেই, ডাইরেক্ট বাড়ি যাওয়া আছে। পুজোর মধ্যে একদিন একটা রেস্টুরেন্টে বিরিয়ানি অর্ডার করেছিলাম, মাটন বিরিয়ানি। এত বাজে এক্সপিরিয়েন্স যে ঠিকই করে নিয়েছি, এবার থেকে বিরিয়ানি খেলে বাড়িতেই বানাবো, রাস্তা থেকে আর কিনে খাবো না। তবে বানিয়েছি আজকে ডিম বিরিয়ানি। তোমরা ভাবতে পারো চিকেন মাটন ছাড়া কি বিরিয়ানিটা জমে, বাট কী করবো, অতটা সময় দিতে পারি না। ডিম বিরিয়ানিটা খেলে খানিকটা দুধের স্বাদ ঘোলে মিটে যায়। তবে ইচ্ছে আছে কালী পুজোর দিন মাটন বিরিয়ানি করবো আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আরও একটা জিনিস বানাচ্ছি, আর বানাচ্ছি যখন তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। আজ বানাচ্ছি হলো thekua. আমি thekua এর আগেও বানিয়েছি, বাট তোমরা তখন ছিলে না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এবারে তোমাদের সঙ্গে শেয়ার করব। অবভিয়াসলি thekua বানাতে নারকোল তো লাগবেই, তাই নারকোলটা আগে ফাটিয়ে নিচ্ছি, তারপরে বাকি কী কী করছি সেগুলো সবটা দেখাবো। এখানে আমি নারকোল খানিকটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইবারে thekua বানাতে যা যা লাগবে সেই জিনিসগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি আটা, এক কাপ আটা। তারপরে সুজি নেব। সুজিটা হচ্ছে চার ভাগের তিন ভাগ সুজি, আর চিনি যতটা সুজি নিয়েছি ততটাই চিনি নেব। এইবারে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, আর সাথে একটু ঘিও দেবো, দু চামচ ঘি, অল্প একটু নুন যাতে মিষ্টিটা ব্যালেন্স হয়, আর একটুখানি বেকিং পাউডার। যদি মাখাটা শুকনো হয়ে যায়, মানে একটা মণ্ড পাকানো না যায়, তাহলে অল্প একটু দুধ দিয়ে একটা মণ্ড মতো পাকিয়ে নিতে হবে। এবার ছোট ছোট হাতের সাহায্যে শেপ বানাতে হবে। ঠেকুয়ার তো আমরা সবাই দেখেছি, ওরকম শেপ বানিয়ে তেলে ভাজতে হবে। আমি এখানে সাদা তেল দিয়ে ভাজছি।
আজকে অনেক দিন পর রবিবার বিকেলটা একটু ফাঁকায় ছিলাম, তাই thekuaটা বানাতে পারলাম। আর বিকেল হয়ে গেছে, তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। এই রাস্তাগুলো তোমরা তো এর আগেও দেখেছো, এটা হিঞ্জেবাড়ির রাস্তা। আজকে বিকেলে গেছিলাম একটা ক্যাফেতে, এটা আমাদের বাড়ির খুব কাছেই। নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর একটা আইসক্রিম নিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। আজকে ডিনারের জন্য বানিয়েছিলাম কাবাব টাইপের একটা জিনিস, চিকেন কাবাব। এটার জন্য নিয়েছিলাম একটু বোনলেস চিকেন, এটা মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি একটু ছোলার ডাল, ছোলার ডালটাকেও পেস্ট করে নিয়েছি। এইবারে নিজের পছন্দ মতো একটা শেপ দিয়ে অল্প একটু তেলে সেঁকা টাইপের হবে, এটা পুরো ভাজা হবে না, তাই অল্প একটু তেল নিয়েছি। এটাতে ঘি দিয়েও করা যায়, কিন্তু আমি সাদা তেল দিয়ে ভেজেছি। যেহেতু এখানে চিকেনটা কাঁচা অবস্থায় বানানো হচ্ছে, তাই ফ্লেমটাকে লো ফ্লেমে করে আর মাঝে মাঝে চাপা দিয়ে ব্যাপারটাকে বানিয়েছি, যাতে ঠিকমতো সেদ্ধ হয়ে যায়।
রবিবারের ডিনারে এটাই খেয়েছিলাম। দেখতে ছোট ছোট হলে কি হবে, খেতে কিন্তু খুব টেস্টি ছিল আর হেভিও ছিল। যাই হোক, গল্পটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই নতুন একটা গল্প নিয়ে চলে আসবো। এখন যাই, টাটা।